ফিরে এলাম বিরতির পর। লোকসভার আগে উত্তর পূর্বের দিকে ফের নজর দিল্লির। উত্তর পূর্বের প্রত্যেকটা আসনের জন্য ইতিমধ্যে বৈঠক হবে দিল্লিতে। বিশেষ করে উত্তর পূর্বের যে 27টি আসন রয়েছে সেই 27টি আসনের রণকৌশল ঠিক করতে আগামী শনিবার এবং রবিবার দিল্লিতে বৈঠক। বৈঠকে থাকবেন মানিক সাহা, রাজ্যের মুখ্যমন্ত্রী, থাকবেন হিমন্ত বিশ্ব শর্মা, এছাড়াও দুই বিজেপির মুখ্যমন্ত্রীর থাকার সম্ভাবনা। বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের বিধায়করাও। এই প্রসঙ্গে কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, সামনেই লোকসভা ভোট, তার আগে ইতিমধ্যেই কারা কারা প্রার্থী হবেন তা ঠিক করার জন্য বিরোধী শিবির এক প্রকার জোরদার তাদের প্রস্তুতি চালাচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে শাসক দলের এই মুহূর্তের কি পরিস্থিতি?
একদমই দেখো, হাতে গোনা যেহেতু আর কয়েকটা মাস বাকি লোকসভার, এবং সব যদি ঠিকঠাক থাকে কয়েকদিনের মধ্যেই হয়তোবা নির্বাচন কমিশন দিনক্ষণ ঠিক করে দেবে। আর সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই বিজেপি আমরা বলতে পারি প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে ঠিক এক ধাপ এগিয়ে রয়েছে। দেখা যাচ্ছে ইতিমধ্যেই বিজেপির গ্রাম চলো অভিযান থেকে শুরু করে তারা একাধিক কর্মসূচি নিয়েছে। আমাদের রাজ্যের কথা যদি ধরি, আমাদের রাজ্যে এই মুহূর্তে স্বসহায়ক মহিলাদের কে দলগুলিকে নিয়ে, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের যারা মহিলারা রয়েছেন তাদেরকে নিয়ে দফায় দফায় বৈঠক, অর্থাৎ একের পর এক বৈঠক বা প্রচারে কিন্তু প্রত্যেকটি দল থেকে এক ধাপ এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। অন্যদিকে এনডিএ জোট নিয়ে যদি আমি বলি, এনডিএ জোটের মধ্যেও কিন্তু ইতিমধ্যে বিভিন্ন শরিকরা যোগদান করছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে এনডিএ যে জোট রয়েছে সেই জোটের যারা তাবড় তাবড় নেতৃত্বরা রয়েছে তাদের সাথে কিন্তু এই মুহূর্তে কথা বলছেন দিল্লির নেতৃত্বরা। এখন খবর উঠে আসছে যে আগামী শনি রবিবার দিল্লিতে একটি বৈঠক হচ্ছে, যেখানে নর্থ ইস্টের সমস্ত মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকবেন। শুধুমাত্র মুখ্যমন্ত্রীরা নয়, সেখানে থাকছেন কিন্তু বিজেপি বিধায়ক থেকে শুরু করে তাবড় তাবড় নেতৃত্বরা, এমনকি কোন কোন কর্পোরেটররা উপস্থিত থাকবেন বলে এই মুহূর্তে বিজেপি সূত্র মারফত খবর রয়েছে। অর্থাৎ আমাদের রাজ্যের কথাই যদি বলি, আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে খবর 20 থেকে 25 জনের প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে। সেখানেই হবে বৈঠক। মূলত প্রথমেই মুখ্যমন্ত্রীদের সাথে বৈঠক হবে ভার্চুয়ালি, তারপর এক একে প্রত্যেকের সাথেই কিন্তু কথা বলা হবে। দেখো, উত্তর পূর্বাঞ্চলের উপর এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার বিশেষ করে মোদী কিন্তু জোর দিয়েছে। আমরা কিছুদিন আগেও দেখেছি নির্মলা সীতারমন যখন বাজেট পেশ করেছিলেন তখনও তিনি একাধিক বিষয়ে রেল থেকে শুরু করে যোগাযোগ প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু নর্থ ইস্টের উপর জোর দিতে চাইছে। অন্যদিকে দেখা গেছে যে দিল্লিতে নর্থ ইস্টকে কেন্দ্র করে বিভিন্ন সময় যারা ত্রিপুরা বলো, মণিপুর বলো, মিজোরাম বলো, অরুণাচল প্রদেশ বলো বা অসম বলো, সেখানকার মন্ত্রীরা কিন্তু দফায় দফায় দিল্লি যান। কেন যান? সেখানকার রাজ্যের পরিকাঠামো উন্নয়ন। আমাদের রাজ্যের পরিকাঠামো উন্নয়ন, বিশেষ করে একটি রাজ্যের বা একটি দেশের পরিকাঠামো উন্নয়নের জন্য প্রথমেই কি দরকার? সেখানকার যোগাযোগ ব্যবস্থা, অন্যদিকে হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। সেক্ষেত্রে আমরা দেখেছি যে উত্তর পূর্বাঞ্চলের পরিকাঠামো উন্নয়নের জন্য একের পর এক কিন্তু পদক্ষেপ গ্রহণ বিভিন্ন রাজ্যের নেতারা ছুটে যান দিল্লির উদ্দেশ্যে, সেখানে তারা ভালো সাড়া পান। মূলত সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই লোকসভা ভোটের আগে এই মুহূর্তে উত্তর পূর্বাঞ্চলে জোর দিতে চাইছে। তুমি যেমন বলছিলে যে 27টি আসন রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যেহেতু 7 সিস্টার নয়, এখন 8 সিস্টার, সেক্ষেত্রে বলতে হয় যে আনুমানিক 20 থেকে 21টি সিটের উপর কিন্তু বিজেপির নজর রয়েছে। অর্থাৎ বিজেপির মোট নজর কিন্তু বিভিন্ন রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের দিকেও রয়েছে। যদিও দক্ষিণের দিকে বিজেপি একটু কম নজর বা দক্ষিণের দিকে বিজেপির একটু ক্ষমতা কম থাকলেও সেখানেও কিন্তু বিজেপি এই মুহূর্তে দাপট দেখাচ্ছে। বিশেষ করে সেই বৈঠকে দক্ষিণের যারা মুখ্যমন্ত্রীরা রয়েছেন তাদেরও সেই বৈঠকে উপস্থিত থাকার কথা রয়েছে। বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, থাকবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে মণিপুরের মুখ্যমন্ত্রী, প্রত্যেকেই উপস্থিত থাকার কথা রয়েছে। আর সেই বৈঠকে আলোচনা করা হবে যে কিভাবে নির্বাচনটাকে করা হবে। দেখো, একটি নির্বাচন আর সেই নির্বাচনের মূল দায়িত্বে কিন্তু থাকে পৃষ্ঠা প্রমুখ। বিশেষ করে দেখা গেছে যে বিজেপির যারা নেতৃত্বরা রয়েছে বা বিজেপির যারা কেন্দ্রীয় নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু প্রথম পৃষ্ঠা প্রমুখের উপর জোর দেয়। তাই সেক্ষেত্রে প্রথমেই যে তাবড় তাবড় নেতৃত্বরা বা মুখ্যমন্ত্রীরা যারাই দিল্লিতে উপস্থিত থাকবেন তাদেরকে প্রথমেই পৃষ্ঠা প্রমুখ নিয়ে আলোচনা করতে হবে। কেননা ইতিমধ্যে পৃষ্ঠা প্রমুখের যে সার্ভে, সেই সার্ভে কিন্তু আমরা বলতে পারি গোটা রাজ্য সহ বিভিন্ন জায়গায় চলছে। পৃষ্ঠা প্রমুখরা ইতিমধ্যেই প্রত্যেকটি এলাকায় যাচ্ছেন, তারা তাদের পৃষ্ঠা অনুযায়ী কতজন ভোটার রয়েছেন, কারা ভোট দেবেন, কারা নেই, প্রত্যেকটা বিষয় কিন্তু তারা দেখছেন। সেই রিপোর্টগুলিও দিল্লিতে জমা পড়বে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, নিচু তলার কর্মী থেকে শুরু করে একেবারে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিধায়ক, প্রত্যেকের সাথেই কথা, প্রত্যেকের সাথেই মত বিনিময় হবে যে কোন রাজ্যে কেমন অবস্থান রয়েছে বিজেপির। যেহেতু মোদির এই মুহূর্তে একটা মন্ত্র যে আপকি বার মোদি সরকার, আপকি বার 400 বার, এই যে মন্ত্র, সেই মন্ত্রে এবার গোটা দেশে কিভাবে পুনরায় মসনদে মোদিকে বসানো যায় তাকে টার্গেট করেই কিন্তু এই মুহূর্তে এই বৈঠক, এবং এই বৈঠকে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিশেষ করে কিভাবে নির্বাচনে রণকৌশল তৈরি করা যায়, প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে ঠিক এক ধাপ এগিয়ে একটু অন্যভাবে কিভাবে প্রচারে ঝড় তোলা যায় তার উপর জোর। দেখো, আমরা দেখছি যে
সেই জায়গাতে দাঁড়িয়ে অঙ্কিতা, আমাদের রাজ্যের ক্ষেত্রে কারা কারা প্রার্থী হবেন এখনো কি কিছু জানা সম্ভব হয়েছে?
দেখো এখনো পর্যন্ত কিন্তু সে বিষয়ে কিছুই জানায়নি, কিন্তু বিজেপি সূত্র মারফত খবর উঠেছে যে তারা এই মুহূর্তে একটি রিপোর্ট বা একটি তালিকা তৈরি করেছে। সেই তালিকা নিয়েই তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে এবং সেখানে যখন কেন্দ্রীয় কমিটির বৈঠক বসবে তখন সেই প্রার্থীদের নাম নিয়ে আলোচনা হবে। দীর্ঘ আলোচনার পর দিল্লির নেতৃত্বরা যা ঠিক করবেন সেই অনুযায়ী কিন্তু রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা বা কাদেরকে প্রার্থী করা হতে পারে সেই বিষয়ে নাম প্রকাশ্যে আসবে। এখনো পর্যন্ত কাদের কাদেরকে, যেহেতু আমাদের রাজ্যে দুটি আসন রয়েছে, তাই সেক্ষেত্রে এই দুটি আসনে কাদেরকে প্রার্থী দিলে বিজেপির জন্য এক্সট্রা মাইলেজ হবে বা বিজেপির জন্য অনেকটাই ভালো হবে, সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একে একে নাম নথিভুক্ত হচ্ছে এবং সেই রিপোর্ট সরাসরি দিল্লির উদ্দেশ্যে যাবে। তারপর বৈঠক মুখ্যমন্ত্রী থেকে জানার চেষ্টা করা হবে, তারপর কেন্দ্রীয় নেতৃত্বরা জানবেন, বা এই মুহূর্তে আমাদের রাজ্যে যাকে প্রভারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ওনার থেকে রিপোর্ট জানা হবে, তারপরে কিন্তু নেতৃত্বদের নাম প্রকাশ্যে আসবে। ধারণা করা হচ্ছে যে হয়তো আগামী মাসে অর্থাৎ মার্চের প্রথম সপ্তাহেই প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে বিজেপি। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ইতিমধ্যেই লোকসভা ভোট আসন্ন এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তর পূর্বের যে আসন রয়েছে লোকসভা আসনের রণকৌশল, কারা কারা প্রার্থী হবেন, সমস্ত কিছু নিয়ে আগামী শনি এবং রবিবার দিল্লিতে বিশেষ বৈঠকের সম্ভাবনা এবং সেই বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, থাকবেন অসমের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিজেপির অন্যান্য নেতৃত্বরা, এমনকি বিধায়কদের থাকার কথাও শোনা যাচ্ছে ইতিমধ্যেই দিল্লির অন্দর থেকে, সূত্র থেকে যে খবর এসে পৌঁছাচ্ছে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।